রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা আছি এখন ফেঞ্চুগঞ্জ উপজেলাধীন তিন নং গিলাছড়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড, দক্ষিণ পশ্চিম যুধিষ্ঠিপুর দক্ষিণ নোয়াগাঁও জামে মসজিদ, যেটারে খুব সহজে আমরা বেরেঙ্গা জামে মসজিদ হিসাবে আমরা কইতাম পারি। তো আমরা ডাইনটা কি ডাইনে দি এবং বামে দি মসজিদের দায়িত্বশীল সকল আছেন, আছেন মসজিদ কমিটির সভাপতি প্রবীণ মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মুরব্বী। আর আমরা এখানে আইসেন আপনারা দেখা আমরা গিলাছড়ার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী, তাই রাজধানী ঢাকাত ব্যবসা করেন আমার ভাই রুবেল, রুবেল আহমদ, আল্লাহর এই বান্দায় তাই গিলাছড়াত আওয়ার পরে শিক্ষা খাত ইসলামিক বিভিন্ন দরকারি এতিমখানা, বিভিন্ন হাফিজি মাদ্রাসা এবং মসজিদর কাজর লাগি বিভিন্নভাবে সহযোগিতা করিয়া থাকেন। আলহামদুলিল্লাহ, আমরা এর বদান্যতায় আমরা যারা নিডি পরিবার সকল আছেন, নিডি যে প্রতিষ্ঠান সকল আছে এবং যে যে জায়গাত খাম প্রয়োজন হয় আল্লাহর বান্দার কাছে গেলে কম হোক বেশি হোক তাই ফিরাইয়া দিন না, এটা একটা ভালো লক্ষণ। আমরা সবাই আলহামদুলিল্লাহ।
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 এই জামে মসজিদের নির্মাণ কাজও লাগি আমার বাড়ির লোকে তারা যোগাযোগ করছিল, তাই তাৎক্ষণিক ওয়াদা করছিল বিশ হাজার টাকা দিবা এবং তাই দশ হাজার টাকা আগে দিছইন, এর আগেও কিছু টাকা দিছইন, আর আজকে আমরা দশ হাজার টাকা লইয়া আইছি দেওয়ার লাগি।
আর লইবা দিয়া আছেন।
তো এটার লাগি ভিডিও কোনে অথবা লাইভ এখানে প্রশ্ন আইতে পারে। আমরা জানি যে আমার এই বাইর বিশ হাজার টাকা আর দশ হাজার টাকায় এত বড় একটা মসজিদের কাজ সমাপ্তি হওয়ার কথা নাই, সংকুলান হওয়ার কথা নাই। দিনদার মুত্তাকি পরহেজগার আল্লাহর বান্দা এবং বান্দি যারা দয়া করি আল্লাহ বিত্তবান বানাইছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থাকি, আমরা এই দেশের যারা প্রবাস ছড়িয়া ছিটিয়ে আছেন এবং দেশও আছেন, বিভিন্ন লাইভের মাধ্যমে আমরা এই সময় দেখা গেছে লাইভ করার মাধ্যমে এইভাবে মানুষ আগুয়াই আইছেন, মানুষের দিছেন এবং কাজই পর্যন্ত আইছে। এর সামনে লইয়া আমরা ইকানোর এক দায়িত্বশীল সাবেক সেক্রেটারি আমরা আনোয়ার মৌলানা আনোয়ার হোসেন বাইরে এক মিনিটে কোনটা হওয়ার লাগে আমি অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে এই গিলাছড়া দক্ষিণ নোয়াগাঁও জামে মসজিদ, যেটা বেরেঙ্গা নামে পরিচিত, এখানে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা সহযোগিতায় আমরা মসজিদ নির্মাণ হইতেছে। ইদানিং আমার চাচার বড় ভাই রুবেল ফেসাউনির যে রুবেল রুবেল আহমদ দীর্ঘদিন ধরে তাই হোটেল ক্যাপিটালের ব্যবসা করেন, আরও তার বিভিন্ন বড় বড় ব্যবসা আছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিষ্ঠান তাই সহায়তা করেন। আমরা চাইছিলাম তান গেছে কিছু টাকা আমরা মসজিদে দেওয়ার লাগে, তাই বিগত দিন প্রায় দশ হাজার টাকা আমরা দিছে, আরও কিছু দিছে, আজ দশ হাজারটা টাকা লইয়া আইছে। আর আপনারা যারা ভিডিও দেখরা, আমরা এই এলাকা অত্যন্ত অর্থনৈতিকভাবে দুর্বল হিসাবে আপনারা সহযোগিতার হাত বাড়াইবা মসজিদের লাগে। আসসালামু আলাইকুম।
আমরা সহজ হিসাব এক মিনিটে কোনটা কইলুকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা তো আমার রবীন্দ্রনাথ থাকিয়া কিছু সাহায্য ভাইয়ার মসজিদ, আপনারা দেশবাসী যত আমরা বিদেশি আছেন প্রত্যেকের কাছে আমরা মসজিদ সম্বন্ধে আপনাদের কাছে হাত পাতিছি, আল্লাহ আসতে যদি আপনারা মসজিদ সাহায্য করেন সে মসজিদ খান ফুরি যাইব কি, আমার আর কিছু হওয়ার নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সকলে সহযোগিতা করেন যার মসজিদে লাগে, আল্লাহ মসজিদে সকলে দিতা, আর মসজিদে যা দিবা আল্লাহ এটাকে ছয় গুণ বেশি সাত গুণ বেশি আল্লাহ দেবেন ইনশাল্লাহ। তো দোয়া করবা সকলে। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আসলে আমরা এখানে আমরা ফখরুল মেম্বার সাহেব আছেন, আরো মানুষ সকল আসলা, সবার বক্তব্য দিলে আমরা ভালো হইতো। এখন বৃষ্টি আইছে, বৃষ্টি আবার বন্ধ করলে সব ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।